নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তা দেখুন, একটা নতুন বন্ধুকে নিয়ে এসেছি, আপনাদের তো দেখাই নাই এখনো, তাই এর নাম দিয়েছি দেবদাস। তা বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। একটা ঘুঙুর দিয়ে দিয়েছি গলাতে, মানে ও ছুটে বেড়ায় সেই জন্যে। তা আমি আজকে রান্না করব পাতলা মুসুর কলাইয়ের ডাল করব, আর নানান সবজি দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না করব একটা niramish তরকারি। আর এক দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই, আপনারা কি প্রতিদিনই মাছ খেতে ভালো লাগে আপনাদের? কিন্তু আমাদের নিহারের বাবা না প্রত্যেক দিন মাছ হলেই ভালো হয়, ও অন্য কিছু খেতে চায় না। ডিম মাংস অত আমাদের প্রতিদিন তো হয় না, ওইসব খায়ও না। আর মাছটা আমাদের প্রতিদিন থাকে। আর ও ডাল খেতে চায় না, সোয়াবিন খায় না, ডিম খায় না, ও মাছটাই ভালো খায়। আর ও সেই ছোটোবেলা থেকে মাছ ধরে, সেই জন্যে ওর মাছের পর বেশি লোভ। বলে না মাছে ভাতে বাঙালি, ওই জন্যে আমাদের বাড়িতে না প্রত্যেক দিন মাছ থাকবেই। তা আজকে নাই, আজকে আমি মাছ রান্নাও করব না। তা আমি এখন উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো, দিয়ে ডালটা চাপিয়ে দেবো আর সবজি কাটবো। তা আপনারা সঙ্গে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিলাম। বাজার থেকে নিয়ে এসেছে কাঁচা কুমড়ো একদম, আর কাঁচা কুমড়ো দিয়ে রান্না করব। আর এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এই যে ছোলার ডাল দিয়ে রান্না করব। আগে আমার মা রান্না করতো এই রান্নাটা, এত ভালো লাগতো। কিছু না থাকলেই, মাছ ডিম না থাকলেই ও মা এইরকম করে রান্না করতো। একদমই কাঁচা তো, ছাল না ছাড়ালেও হবে, ছালটা এখনো শক্তই হয় না। কুমড়োগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঘেঁটে দেবো, ঘেঁটে জল দিয়ে দেবো। আজকে আমি শিল পারবো না, নড়াটাই দরকার। নড়াটাই ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে আদা থেতো করব আর রসুন থেতো করব। আদাটা না লাগবে নিরামিষ তরকারিতে, আর রসুন দেব মুসুর কলাই ডালে। আর মুসুরের ডালে একটু রসুন থেতো করে দিলে না সেন্টটা ভালো লাগে। ডালটা ফোড়ন দেবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো থেতো করা রসুন। এবার ডালটা ঢেলে দেবো। ডালটা হয়ে গেছে, কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি নিরামিষ তরকারিটা চাপিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো আমি হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে কষে নেব। আর এর উপরে দিয়ে দেবো ছোলার ডালগুলো। এবার আমি কষে নেবো ভালো করে। ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। তরকারি ফুটছে, আমি এবার পুঁই শাকটা দিয়ে দেবো। সব সবজি ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তরকারিতে ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো থেতো করা আদা, দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার তরকারি ঢেলে দেবো।
এবার দিয়ে দেবো চিনি। এখন ঘেঁটে নামিয়ে দেবো। দি ভাই তরকারি হয়ে গেছে দেখুন এই যে। আর ডালটাও কত সুন্দর সবজির সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারির এই ছোলার ডালটা দাঁতে পড়লে এত টেস্ট লাগে না, দারুণ লাগে। আপনারা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন।